বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র, স্বাধীনতা ও জাতীয়তাবাদের এক অনন্য রূপকার ছিলেন, যিনি দেশের সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে জীবন উৎসর্গ করেছেন। আজও দেশে গণতন্ত্রের পথ চলার বাধাগ্রস্ত হচ্ছে প্রতিটি ধাপে বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার উনত্রিশ মে শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়া বলেন, জিয়ার শাহাদাতের দিনটি তাদের পরিবারের জন্য শুধু নয়, বরং গোটা জাতির জন্যই বেদনা স্মৃতি বহন করে। তিনি স্মরণ করিয়ে দেন, স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে দিয়ে শহীদ জিয়া দেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য নাম হয়ে ওঠেন। তিনি বিএনপির সব স্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণকে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার আহ্বান জানান। সেই সঙ্গে শহীদ জিয়ার গণতান্ত্রিক ও উন্নয়নমুখী রাজনীতিকে বাস্তবায়নের মধ্য দিয়ে তার প্রকৃত শ্রদ্ধা জানাতে বলেন।